হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি জিলাপি বানাবো, তাও আবার প্রথমে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এভাবে করে আমার মতো ট্রাই করে দেখবেন, যারা পারেন না নতুন তাদের জন্য সুবিধা হবে। এভাবে খুব সহজ ইজি হবে বানানো। চিনি দিয়েও বানাতে পারেন, গুড় দিয়েও বানাতে পারেন। আমি গুড় দিয়েই ট্রাই করলাম। গুড়ের মধ্যেও আমি এক চামচ ঘি দিয়েছি, দিতেও পারেন নাও পারেন। আমার কাছে ভালো লাগলো, সুস্বাদু খাবারটা হয়েছিল। গুড় জাল দিয়ে এক সাইড করে নিলাম। এখন আমি এক কাপ ময়দা বা নিলাম, আটা নিলেও ভালো হয়, ময়দা নিয়ে আমার কাছে ময়দাই ছিল। এক চামচ ঘি দেব, হাফ চামচ খাওয়ার সোডা দেব। আর সোডাটা দিলে অবশ্যই টক জাতীয় জিনিস দিতে হবে, লেবু না থাকলে। আমার কাছে টক দইও নাই, লেবুও নাই, আমি ভেনেগার দিলাম। ভেনেগার দিলেও হবে। আর এক চামচ ভেনেগার দিলাম, দিয়ে সুন্দরভাবে ফেট এইভাবে দশ মিনিট মেখে নেব, ফেটে নিব। ফেটে দশ মিনিট হয়ে গেলে তারপরে তৈরি করতে হবে, এটা অপেক্ষা করার দরকার নেই। পানি আমি নিয়েছি অনেক, যেটুকু পরিমাণ লাগবে, একদম নর্মাল ঠান্ডা পানি। ঘি দিয়ে ময়দাগুলো আমার মোলায়েম মেখে নেওয়া শেষ। এখন পানি দেবো, নর্মাল পানি। এক কাপ পানি নিয়েছি, আমার হচ্ছে অর্ধেক কাপ পানি লাগছে। অল্প অল্প পানি দিয়ে মেখে নিলাম। আপনাদের যতটুক লাগবে সেই পরিমাণ দিবেন। আমার অর্ধেক কাপ পানি লাগছে, বেশি লাগে নাই। অল্প অল্প করে পানি দেওয়ার চেষ্টা করবেন, একবারে বেশি পানি দিলে নরম হয়ে যাবে, তখন হবে না। এই জন্য অল্প অল্প করে পানি দেবেন। আমার আরও পানি লাগবে, শুকনো হয়েছে, পানি দেব। আমার পুরো হাফ কাপ পানি লাগছে। পানিটা দিয়ে এসে সেভাবে আমি মতে নেব দশ মিনিট। দশ মিনিট মতে নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে সসের বোতল আছে, ওই বোতলে আমি ঢেলে নেব। যে ছোটো পানির বোতলগুলো আছে, আর্সের বোতল, ওগুলো তো নিয়ে করতে পারেন, মাথাটা ফুটো করে নিতে হবে। কিন্তু আমার সসের বোতল আছে, লাগবে না। পলি ব্যাগেও আমি দেখাইলাম না, যেহেতু প্রথম ট্রাই করতেছে তো এই কারণেই। মাশাআল্লাহ হয়েছে। বেটারটা দশ মিনিট হলো ফেটে নেওয়া শেষ। এখন আমি হাতটা পরিষ্কার করে সসের বোতলে ঢেলে নেব। এই যে এরকম বোতল লাগবে। আর এই সসের বোতলগুলো ফেলাবেন না, এগুলো কাজে লাগে। এটা হলে আর কোনো বোতলে লাগবে। এখন ঢেলে নিলাম। চুলায় কড়াই বসে দিয়েছি, তেল গরম হয়েছে, একটু বেটার দিয়ে দেখলাম ভেসে উঠছে, হয়েছে। এখন প্রথম দিচ্ছি। মাশাআল্লাহ প্রথমটাই খুব সুন্দর হয়েছে। একটু প্রথম অবস্থাতে এরকম হবে আঁকা বাঁকা, তারপরেও খুব সুন্দর হয়েছে। এভাবে অনেক কয়েকটা বানাবো, দ্বিতীয়বার হয়তো এর চেয়ে আরও ভালো হবে, বানাতে বানাতে সুন্দর হয়ে আসবে। আর কড়াইটা আমার ছোট হয়ে গেছে, আমি প্রথম অবস্থায় এই কারণে ছোট কড়াই নিয়েছিলাম, তাই বড় কড়াই নেওয়ার চেষ্টা করবেন। এ দেখেন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। এটা হয়ে গেলে ওই গুড়ের রসের মধ্যে আর রসটা যেন হালকা কুসুম কুসুম গরম যেন থাকে। এখন আমি তুলে নেব। তেলটা ঝরে নিচ্ছে।
এখন আমি যে রসের মধ্যে যেটা জাল দিয়ে রাখছিলাম ওটার মধ্যে তিন মিনিট এই পাশ, তিন সেকেন্ড সরি তিন সেকেন্ড এই পাশ উল্টায় নেবো আর তিন সেকেন্ড ওই পাশে নেব। এভাবে নেওয়া হয়ে গেলে তুলে ফেলবো। বেশিক্ষণ ভিজে রাখলে নরম হবে, তখন খেতে ভালো লাগবে না। আর তিন সেকেন্ড এভাবে রাখলে মশমশা থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। নিজে রান্না করছি বলে এটা না, নিজেরাও করে খেয়ে দেখবেন, আমি মিথ্যা বলছি না। অল্প উপকরণ দিয়ে অনেকগুলো জিলাপি হয়েছে। আর এগুলো আমি কি করছি, বানার পরে জোরে একটু চাপ দিয়েছিলাম, ভেঙে গেছে। চাপ দেবেন না, হালকা হালকা দিয়ে এই পাশে উল্টে দেবেন, ওই পাশে উল্টে দেবেন, তাহলে আর ভেঙে যাবে না। আমি একটু চাপ দিয়েছিলাম, বুঝতে পারিনি, এই কারণে ভেঙে গেছে। যাই হোক, তারপরেও আমার মাশাল্লাহ খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা তো জানেন, যারা তো জানেন তারা তো বানাতে পারেন, আমার চেয়েও খুব সুন্দর পারেন। আমি যেভাবে পারি সেভাবে দেখাইলাম, কিন্তু তবুও বলবো খেতে খেতে খুবই সুস্বাদু হয়েছে। রান জিলাপিটা তৈরি করে নিলে খুব ভালো লাগলো। আর খেজুরের গুড় দিয়ে আমি তৈরি করছিলাম, আপনারা আখের গুড় বা চিনি দিয়েও করতে পারেন। আমার খেজুরের গুড় দিয়ে করলাম, ভালো লাগলো। এভাবে সবগুলো তৈরি করা শেষ। আমার ঘরে যা আছে সেগুলোতেই তৈরি করতে পারলাম। কোন ময়দা, আটা বা ময়দা যে যে কোনোতেই করা যায়। ভেনেগার এক চামচ দিচ্ছে, ঘি এক চামচ, আর খেজুরের গুড় কিন্তু তিন দু তিনটা পলক হইলেই হয়ে যাবে, আটা বেশি করবেন না। এ সিম্পল কিছুতেই দেখেন এত সুন্দর জিলাপি তৈরি করা যায়, আমি জানতাম না। যাই হোক, আজকে থেকে জানতে পারলাম। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা চেষ্টা করবেন বানানোর জন্য। আর সবাই ভাববেন কেমন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, কেমন হয়েছিল সেটা জানাতেও ভুলবেন না।